নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়া এলাকায় একটি মোবাইল ইলেকট্রনিক্সের দোকানে দুঃসাহসিক চুরি। জানা যায়, গতকাল রাতেই দোকানের পিছনের দিকে দেওয়াল কেটে প্রায় আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল সহ সরঞ্জাম চুরি যায়। আজ সকালেই দোকান খুলতে এসে ওই দোকানের এক কর্মচারীর চোখ কপালে উঠে যায়। পুরো দোকান ফাঁকা করে চুরি হয়ে যায় মোবাইল সহ একাধিক সরঞ্জাম। শান্তিপুরের একটি জনবহুল এলাকা ও পাহারাদার থাকা সত্ত্বেও কি করে এই দুঃসাহসিক চুরি নিয়ে প্রশ্ন উঠছে। শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান প্রশাসনের সাথে কথা বলে ঘটনাটি দ্রুত তদন্ত করার আশ্বাস দিয়েছেন। এই ঘটনায় দোকান মালিক শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতেই পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
ঢুকিয়ে দিয়ে দোকান বন্ধ টন্ধ শাটার তালা দিয়ে চলে যায়। তো আমরা প্রথমে তো শাটার টাটার তুলে এসেই দেখি ফ্রিজগুলো সামনের দিকে আগানো। এবার আমি বাবর আলীকে বলছি যে ফ্রিজগুলো সামনের দিকে আগানো কেন এরকম? তখন আমাদের কলেজ ঘরে যে থাকে সন্তু, সে র্যাকের দিকে তাকিয়ে দেখে একটাও ফোন নেই, সব ফোন নিয়ে চলে গেছে।
কত ফোন ছিল মোটামুটি তাও আনুমানিক?
মোটামুটি আমাদের কাছে আড়াইশো তিনশো পিস ফোন ছিল।
কিভাবে ঢুকেছে এখানে?
এখানে এই দেয়ালটা, এই সাইড থেকে দেয়ালটা কেটেছে, শীত করেছে, করে তারপর ঢুকে মালগুলো সব নিয়ে চলে গেছে। ক্যামেরাগুলো সব কেটে দিয়েছে,
সিসিটিভি কেটে, লাইন কেটে চুরি করেছে তো?
সব সিসিটিভি যত লাইন ছিল তার ছিল সব ছিঁড়ে দিয়েছে, ভেঙে দিয়েছে সিসিটিভিগুলো।
কি নাম আপনার?
আমার নাম অতনু বিশ্বাস।
আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ।